ইতিহাসে কিছু নারী আছেন যাদের নাম কিয়ামত পর্যন্ত আলো হয়ে থাকবে। তাদের মধ্যে একজন হলেন মরিয়ম আলাইহিস সালাম। তিনি ছিলেন পবিত্রতা, ধৈর্য আর ঈমানের প্রতীক। তার মা হান্না আল্লাহর একজন দয়ালু বান্দি ছিলেন। দীর্ঘদিন সন্তান না হবার পর একদিন তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে একটি সন্তান দাও, আমি তাকে সম্পূর্ণভাবে তোমার পথে উৎসর্গ করে দেব। সে শুধু তোমার ইবাদতেই জীবন কাটাবে। আল্লাহ তার দোয়া কবুল করলেন। কিছুদিন পর তার কোল আলো করে একটি কন্যা সন্তান জন্ম নিল। তিনি বিস্মিত হলেন, কারণ তিনি ভেবেছিলেন আল্লাহ হয়তো তাকে ছেলে দেবেন। কিন্তু আল্লাহ সেই কন্যাকেই বেছে নিলেন যিনি হবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারীদের একজন। হান্না বললেন, হে আল্লাহ, আমি আমার এই কন্যার নাম রাখলাম মরিয়ম, আর আমি তাকে ও তার বংশধরকে শয়তানের কবল থেকে তোমার আশ্রয় দিলাম। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবজাতককে জন্মের সময় শয়তান স্পর্শ করে, কিন্তু শুধু মরিয়ম ও তার পুত্র ঈসা আলাইহিসসালামকে আল্লাহ সেই স্পর্শ থেকে রক্ষা করেছেন। এইভাবেই শুরু হল মরিয়ম আলাইহিসসালামের জীবন, একটি জীবন যা আল্লাহর ইবাদত, পবিত্রতা আর অলৌকিক কাহিনীর সাথে জড়িত। পরের পর্বে আমরা শুনব কিভাবে মরিয়মকে আল্লাহর ঘরে লালন পালন করা হলো আর তিনি কিভাবে বিশেষ রহমত পেলেন। পরের পর্ব দেখতে চোখ রাখুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল Hedayeter Alok Rekha.